সিলেটের গোয়াইনঘাটে বিছনাকান্দি ইউনিয়নের লুনি নদীর ওপর আনফরের ভাঙায় নির্মাণাধীন সেতুর নির্মাণ কাজ পরিদর্শন করেছেন সিলেট চার আসনের সংসদ সদস্য ইমরান আহমদ। বিস্তারিত দেখুন গোয়াইনঘাট প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে। শনিবার দুপুরে সিলেটের গোয়াইনঘাট উপজেলার নবগঠিত তেরো নং বিছনাকান্দি ইউনিয়নের লুনি নদীর ওপর আনফরের ভাঙায় নির্মাণাধীন সেতুর নির্মাণ কাজ পরিদর্শন করেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি ও সিলেট চার আসনের সংসদ সদস্য ইমরান আহমদ। উপজেলার বিছনাকান্দি ইউনিয়নে লুনি নদীর ওপর উনচল্লিশ কোটি বাহাত্তর লাখ টাকা ব্যয়ে দুইশো আটাশি মিটার নির্মাণাধীন সেতুর কাজের অগ্রগতি সরেজমিন পরিদর্শন করেন। এ সময় উপস্থিত ছিলেন গোয়াইনঘাট উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা মুসলিম উদ্দিন ভূঁইয়া, যুগ্ম সাধারণ সম্পাদক সুভাষ চন্দ্র পাল ছানা, সাংগঠনিক সম্পাদক জামাল উদ্দিন মাস্টার, চার নং লেঙ্গুরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও দপ্তর সম্পাদক মুজিবুর রহমান, স্বাস্থ্য ও জনসংখ্যা বিষয়ক সম্পাদক আব্বাস উদ্দিন, তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক মাস্টার শাহ আলম, সদস্য হাজী মাসুক আহমদ, বুরহান উদ্দিন, গোয়াইনঘাট সরকারি কলেজের অধ্যক্ষ ফজলুল হক, রুস্তমপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শাহাবুদ্দিন শিহাব, গোয়াইনঘাট উপজেলা আওয়ামী লীগের স্বেচ্ছাসেবক লীগের সভাপতি নজরুল ইসলাম, গোয়াইনঘাট উপজেলা প্রকৌশল অধিদপ্তরের উপসহকারী প্রকৌশলী আজমির শরীফুল ইসলাম, খায়রুল ইসলাম সহ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।